আমরা অনেক সময় রোগ ও পোকামাকড় সঠিকভাবে চিনতে পারি না বিধায় কিন্তু আমরা ওষুধ স্প্রে করে ভুল করে যাচ্ছি। আমরা কোথায় কোন ঔষধটা স্প্রে করতে হবে, কোন রোগের জন্য কোন ঔষধটা স্প্রে করতে হবে এবং কোন সময়ে স্প্রে করতে হবে এইটা জানি না বিধায় কিন্তু শশা গাছের মাকড় দমন হচ্ছে না, শশা গাছের কুকরি দমন হচ্ছে না, শশার মোজাইক ভাইরাস রোগ দমন হচ্ছে না। শশার পাতা যখন নিচের দিকে কুকড়িয়ে যাবে তখন কিন্তু আমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে মাকড়ের আক্রমণ হয়েছে, তাহলে কিন্তু সেখানে আমাদেরকে মাকড়নাশক স্প্রে করতে হবে। শশার পাতা যখন ওপর দিকে কুকড়িয়ে যাবে, অর্থাৎ হলুদ হলুদ ভাব হবে, তখন আমাদেরকে বুঝে নিতে হবে যে এখানে চোষক পোকার আক্রমণ হয়েছে, সাদামাছি, জাপ পোকা এগুলোর আক্রমণ হয়েছে, ফলে এখানে কিন্তু মোজাইক ভাইরাস অ্যাটাক করেছে। যদি আমরা নিচের দিকে কুকড়িয়ে গেলে মাকড়নাশক স্প্রে করি এবং যদি ওপর দিকে কুকড়িয়ে গেলে জাপ পোকা, সাদামাছি পোকা, চোষক পোকা এগুলো দমন করার যে কীটনাশকগুলো পাওয়া যায় সেটা স্প্রে করি, তাহলে কিন্তু শশার এই কুকরি এবং শশার মাকড় এটা দমন হয়ে যাবে।